সন্ধ্যার সময় এসে মেয়েরা আসে, কিন্তু ডেঞ্জারাস জিনিসটা। সন্ধ্যার সময় আসতে নেই, আপনাদের ফিরতে ফিরতে তো রাত হয়ে যাবে।
হ্যাঁ, আমরা কি আজকে ফিরতে পারবো?
অবশ্যই এই চলে আসেন, 5 মিনিট আগাইলেই হবে।
10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট।
মানে এই পথে 10 মিনিট লাগবে।
অনেক দূর থেকে ঘুরে যেতে চাচ্ছিলাম,
হ্যাঁ, কিন্তু একটা এই যে মেয়ে মানুষ নিয়ে এসছেন সন্ধ্যা সন্ধ্যা করে, এটা ঠিক হয়নি।
কিন্তু এই একটা জিনিস, আপনারা কাপড় ভিজবে।
হ্যাঁ, আর আগে আসে ঠিকই ফিরবে।
মৌলভীবাজার কমলগঞ্জ হামহাম জলপ্রপাত দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি হামহাম ভ্রমণ গাইড সাজ্জাদ। আমার নাম্বার কেউ আসতে চাইলে যোগাযোগ করতে পারেন 01717760509। আর আপনাদের হামহামে আসার সময়টা অনেক ভোরবেলা রওনা দিলে ভালো হয়। সকাল 7টা থেকে 8টার দিকে হামহামের উদ্দেশ্যে রওনা দিবেন, তাহলে আপনাদের পক্ষে অনেক ভালো হবে। ধন্যবাদ, সবাই আসবেন, অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিলাম। ভাইয়া এদিক দিয়ে উঠতে হবে তো, কই যাইতেছেন ভাই? ওরা এদিক দিয়ে উঠবে, ওই দিক দিয়ে যাইতেছে।
এই পাগল সব
এদিকে উঠতে হবে, এদিকে উঠেন। এটা কোনো প্রবলেম না, ভুল মানুষেরই হয়।
পাগল হইলে তো রাস্তা ঠিকই চিনতো, এগুলো পাগল, যেদিকে ঘাস খায় ওদিকে আটকে শুরু করে।
আমি না বললে তো ওনার ওদিকে চলে যেত।
আবার এই পাহাড় দিয়ে যাবি।
কোনোভাবে যদি চিপাটা করে পড়ে যায়, আপনি কাঁচা দেবেন বুঝছেন, গাছের চিপায় যদি আপনি আটকে যান।
নিচে নামতে আবার।